আজকের ভিডিওটা যদি আপনারা মন দিয়ে দেখেন তাহলে হিন্দি ভাষাটা আপনার মাতৃভাষা বাংলার মতনই মনে হবে, আর আপনার এই হিন্দি সব জায়গায় চলবে। আজ আমি 18 বছর ধরে হিন্দি ভাষাভাষী মানুষের সঙ্গে ওঠা বসা করছি। এইটাই আসল হিন্দি, এইটাই অরিজিনাল হিন্দি। আর আমি হিন্দি ভাষা শিখবই, এই ধারণাটা থাকা আপনার মধ্যে খুবই জরুরি। যতক্ষণ পর্যন্ত আপনি সম্পূর্ণ মন দিয়ে, সম্পূর্ণ ইচ্ছা দিয়ে আপনি নিজে না শিখবেন, ততক্ষণ আপনাকে কেউ শেখাইতে পারবে না। আমি এতটুকু বিশ্বাস করি। আমাকে দাও, এর হিন্দি হবে হামকো দিজিয়ে। আমাকে দাও, এর হিন্দি হবে হামকো দিজিয়ে। ওকে দাও, এর হিন্দি হবে উসকো দিজিয়ে। ওকে দাও, এর হিন্দি হবে উসকো দিজিয়ে। তুমি এইখানে এসো, এর হিন্দি হবে তুম ইহা পে আও। তুমি এইখানে এসো, এর হিন্দি হবে তুম ইহা পে আও। তুমি ওইখানে যেও না, এর হিন্দি হবে তুম উহা পে মত যাও। তুমি ওইখানে যেও না, এর হিন্দি হবে তুম উহা পে মত যাও। তুমি ওইখানে কি করছো, এর হিন্দি হবে তুম উহা পে ক্যা কর রহি হো। তুমি ওইখানে কি করছো, এর হিন্দি হবে তুম উহা পে ক্যা কর রহি হো। আমি তোমাকে নষ্ট করে দেব, এর হিন্দি হবে হাম তুমহে বরবাদ কর দেঙ্গে। আমি তোমাকে নষ্ট করে দেব, এর হিন্দি হবে হাম তুমহে বরবাদ কর দেঙ্গে। হাম তুমহে বরবাদ কর দেঙ্গে। এর বাংলা আমি তোমাকে শেষ করে ফেলবো একদম, বা আমি তোমাকে শেষ করে দেব, এটাও হবে। কিন্তু কেন, এর হিন্দি হবে মাগার কিউ। কিন্তু কেন, এর হিন্দি হবে মাগার কিউ। কিন্তু মানে হয়েছে মাগার, আর কেন মানে হয়েছে কিউ। কিন্তুর হিন্দি হবে মাগার, আর কেনর হিন্দি হবে কিউ।
তুমি কেন আমাকে নষ্ট করে দেবে? এর হিন্দি হবে তুম কিউ হামকো বরবাদ কর দোগে। তুমি কেন আমাকে নষ্ট করে দেবে? আমরা কাউকে জিজ্ঞাসা করি না, তুমি কেন আমাকে নষ্ট করে দেবে, সেটা হিন্দিতে জিজ্ঞাসা করব তুম কিউ হামকো বরবাদ কর দোগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।